অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই সমুদ্র সৈকতে একটি ইহুদি ধর্মীয় অনুষ্ঠানের সময় বন্দুকধারীদের গুলিতে অন্তত দশ জন নিহত এবং প্রায় এক ডজন মানুষ আহত হয়েছেন। চোদ্দ ডিসেম্বর সন্ধ্যায় হনুকা উৎসব উপলক্ষে আয়োজিত ওই অনুষ্ঠানে এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির কর্মকর্তারা। নিউ সাউথ ওয়েলস পুলিশ জানিয়েছে, ঘটনার পর দুজনকে আটক করা হয়েছে। অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশন জানায়, বন্দুকধারীদের অন্তত একজন নিহতদের মধ্যে রয়েছে। New South Wales ambulance service জানায়, আহতদের দ্রুত স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ ঘটনাটিকে স্তম্ভিত ও মর্মান্তিক আখ্যা দিয়ে বলেন, জরুরি সেবাদানকারীরা প্রাণ বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, গুলির শব্দে সৈকত ও পার্শ্ববর্তী পার্কে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। রক্তাক্ত অবস্থায় বহু মানুষ মাটিতে পড়ে থাকতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে গুলির শব্দ, পুলিশ সাইরেন এবং মানুষকে দিকবিদিক ছুটে পালাতে দেখা গেছে। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ ঘটনাটিকে ঘৃণ্য সন্ত্রাসী হামলা হিসেবে বর্ণনা করেছেন। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সার বলেন, সাম্প্রতিক বছরগুলোতে অস্ট্রেলিয়ায় বেড়ে ওঠা ইহুদি বিরোধী ঘৃণারই ভয়াবহ পরিণতি এটি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর অস্ট্রেলিয়ায় ইহুদি বিরোধী হামলার ঘটনা বাড়ছে বলে মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করে আসছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।